আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি ভাবছেন জমিটা কোথায়? চলেন আমরা একটু জেনে আসি জমিটা কোথায় এবং কীভাবে আসবেন এবং কত বিক্রি হবে এবং কত শতক জমি এখানে আছে, সম্পূর্ণ ডিটেল আমরা শুনবো আজ মালিকের কাছ থেকেই। এবং মালিক সরাসরি এখানে বলে দিচ্ছে কোথা থেকে কতটুকু জমি এখানে আছে, সেক্ষেত্রে সব কিছুই ডিটেল বলে দেবে এবং আশেপাশে কেমন পরিবেশ সম্পূর্ণ ডিটেল বলে দেবে। এবং আমি একটু বলে দিই, এটা হচ্ছে দক্ষিণ কানারচর হযরতপুর কেরানীগঞ্জ ঢাকা। এবং এখানে আসলে জমিটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং এখানে 10 শতাংশ একটা জমি বিক্রয় করা হবে এবং প্রতি শতাংশ জমির মূল্য ধরা হয়েছে 3 লক্ষ টাকা এবং 4 পর্চার জমি। এবং সেক্ষেত্রে চলেন আমরা একটু সরাসরি মালিকের কাছ থেকে শুনি, ওটাই বেটার হবে। চলেন একটু শুনে আসা যাক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই জমিটা 10 শতাংশ, এটা হযরতপুর ইউনিয়নের দক্ষিণ কানারচর গ্রামে কেরানীগঞ্জ মডেল থানার অন্তর্ভুক্ত। এই যে এটা 10 শতাংশ জমি, এই যে এই পিলা থেকে ওই যে ওই মাথায় পর্যন্ত, আর এদিক দিয়ে এই পিলা থেকে ওই যে ওই পিলা পর্যন্ত, এটা 10 শতাংশ স্কোয়ার জায়গা আছে। আশেপাশে এই যে বাড়িঘর, এই যে বাড়িঘর, আর এই যে রাস্তা, দুই প্লট পরে রাস্তা, এই জায়গা থেকে দুই প্লট পরে রাস্তা। এটা 10 শতাংশের প্লট। এই জমিটি বিক্রি হবে, কাগজপত্র একের নির্ভেজাল, নিজস্ব জমি, কোনো ভেজাল নাই। আর এই দিকটা হলো অনন্ত জলিলের প্রজেক্ট, অনন্ত জলিলের গার্মেন্টস করবে এখানে। আর ওইখানে আরেকটি রাস্তা, মেইন রাস্তা। তো আপনারা যদি কেউ কিনতে চান তাহলে এই 10 শতাংশ দেখতে পারেন, পুরোপুরি স্কোয়ার জায়গা, এটা নির্ভেজাল, কাগজপত্র একের ওকে। আপনারা চাইলে এই জায়গাটা সরাসরি এসে দেখতে পারেন। সরাসরি এসে দেখলে আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আমার কাছেও ব্যক্তিগতভাবে ভালো লাগে, জায়গাটা স্কোয়ার আছে আর কি, 10 শতাংশ জায়গা। এই যে এই পিলা পর্যন্ত, এই যে পিলা পর্যন্ত, ওই পিলা থেকে এই যে এই পিলা পর্যন্ত, আর ওদিকে বাড়িঘর, এই যে আশেপাশে সব বাড়িঘর। এখনই আপনারা বাড়ি করতে পারবেন। এই যে এই দিক দিয়ে এই মাথা স্কোয়ার আছে জায়গাটা, আপনার 10 শতাংশ জায়গা তো স্কোয়ার জায়গা, আপনারা চাইলে সরাসরি এসে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে, জায়গাটা স্কোয়ার আছে, সুন্দর। আর এদিক দিয়ে আপনার চলাচলের 4-5 ফিটের রাস্তা, মেইন রাস্তা থেকে, মেইন রাস্তা থেকে এই দিক দিয়ে সরাসরি একটা 4-5 ফিটের রাস্তা, ঠিক আছে। এই যে মাথা থেকে ওই যে ওদিকে বাড়িঘর সব, এই যে এদিকে বাড়িঘর, এই যে এদিক দিয়ে 4-5 ফিটের রাস্তা। এখন আপাতত আইল আছে, আপনারা চাইলে সরাসরি এসে দেখতে পারেন। জায়গাটা খুবই সুন্দর এবং কি আপনারা এই মুহূর্তে বাড়িঘর করে বসবাস করে থাকতে পারবেন। আশেপাশে এই যে সব বাড়িঘর, এগুলো সব বাড়িঘর, এগুলো সব বাড়িঘর।
এটা হলো দক্ষিণ কানারচর গ্রাম, কেরানীগঞ্জ মডেল থানার অন্তর্ভুক্ত। চাইলে আপনারা দেখতে পারেন। এই যে এই দিক দিয়ে সরাসরি একেবারে মেইন রাস্তার সাথে কালেকশন। আপনারা চাইলে সরাসরি এসে দেখলে ভালো লাগবে আমি আশা করি। আর কাগজপত্র একেবারে খাজনা খারিজ থেকে শুরু করে এগুলা পরসাতে শুরু করে একেবারে বায়াদলি সবকিছুই ওকে আছে, নির্ভেজাল একেবারে, এক কথায় কাগজ একেবারে সলিড। আপনারা চাইলে দেখতে পারেন। এই যে স্কোয়ার জায়গা, এই জায়গাটাই, এই যে দিঘি বাড়িঘর, ওদিকে মেইন রাস্তা, আশেপাশে, আর ওই যে ওদিকে আলিপুর ব্রিজ। আপনারা চাইলে দেখতে পারেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।